Radhe Radhe. তো এই মুহূর্তে আমি আছি বর্ষানা ধাম। তো আজকে বর্ষানা ধাম পরিক্রমা করব। তো বর্ষানা ধামে পরিক্রমা করার সময় অনেকগুলো সুন্দর সুন্দর তীর্থস্থান যেখানে রাধারানী লীলা করেছেন, তো সেই স্থানগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেই স্থানগুলো আপনাদের দর্শন তো করাবো এবং তার মাহাত্ম্য আপনাদের কিন্তু শ্রবণ করাবো। তো এখন টাইম হচ্ছে বিকেল 5টা 20। তো আমরা এই মুহূর্তে একদম যে রাধারানীর যে গেট আমার পিছনে, সেখান থেকে আমরা শুরু করেছি barsana parikrama. তো মোটামুটি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, এটা 3 কিলোমিটারের পথ। তো চলো আমাদের সাথে জুড়ে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো। কিছুটা পথ এগিয়ে আসলে এরকম একটা গেট পড়ে এখানে। তো এই সামনে ডান দিকে যে গেটটা আছে, রাস্তাটা, সেটা দিয়ে একদম রাধারানীর মন্দিরে যাওয়া যাবে। এবং আমরা কিন্তু এই সাইড থেকে, এই যে রাধারানীর একটি মূর্তি আছে এখানে, এখান থেকে বাঁ দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাব। একটু সামনের দিকে এগিয়ে এসে কিন্তু আপনারা এরকম বোর্ড দেখতে পারবেন, এই যে লেখা আছে পরিক্রমা মার্গ। তো সেখান থেকে আপনারা ডান দিকে যাবেন। এখানে প্রতিটা স্থানে আপনাদের পরিক্রমা মার্গে যাওয়ার জন্য মার্ক করা আছে যে কোন দিকটা যাবেন, তো সেটা দেখে দেখে আপনারা কিন্তু পরিক্রমা মার্গে এগোতে পারেন, আর না হলে কাউকে জিজ্ঞাসা করতে পারেন। এখান থেকে কিন্তু রাধারানী মহল কিন্তু দেখা যাচ্ছে। আর এই সোজা যে রাস্তাটা যাচ্ছে এটা কিন্তু বাইক নিয়ে আপনারা সোজা উপরে যেতে পারেন। আমরা যাবো কিন্তু বাঁ দিকে, ওই যে উপরে লেখা আছে পরিক্রমা মার্গ, আমরা এখান থেকে বাঁ দিকে যাব। তো এই রাস্তা ধীরে ধীরে যেতে হবে। রাধে রাধে। কিছুটা পথ এগিয়ে আসলে এখানে দুটো পরিক্রমার মার্গ, একটা হচ্ছে ছোট পরিক্রমা মার্গ, একটা হচ্ছে বড়। এটা হচ্ছে বড় পরিক্রমার মার্গ, আর আমরা যাব সোজা। এটা হচ্ছে ছোট পরিক্রমার মার্গ, যেখানে ঘেউর বন, ঘেউর কুণ্ড এগুলো দর্শন করতে পারবো। তো এই পরিক্রমা মার্গ থেকে আমরা যাব। পরিক্রমা শুরু হওয়ার 10 মিনিট হেঁটে আসলেই এত সুন্দর স্থান, চারদিকে পাহাড়। তো আমরা আজকের দুজন পরিক্রমা করছি, আমি আর প্রীতি। অ্যাকচুয়ালি আমরা আজকে দর্শন করতে গিয়েছিলাম নন্দগাঁও, সেখানে আজকে দর্শন করে এখানে এসেছি। আর যদি দিনের বেলা পুরোপুরি পরিক্রমা করা যায় তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে দর্শন করা যায়। রাত হয়ে গেলে একটু সমস্যা, ভালোভাবে দর্শন করা যাবে না, সব কিছু বন্ধ হয়ে যাবে। পরিক্রমার যে প্রথম দর্শন সেটা হচ্ছে সাকরিঘর, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের মটকা ভেঙে দিতেন, সেই স্থানটি আপনারা দর্শন করুন। আর এই স্থানে কিন্তু এখনও দুধ দইয়ের গন্ধ আপনারা পাবেন এই স্থানে।
আপনারা দর্শন করুন।
ठीक है,
এখন যে আপনাদের দর্শন করাবো সাকরি করে, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের হাতের চিহ্ন। এখানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সেই হাতের চিহ্ন, এখানে আপনারা দর্শন করুন। তো এটি খুবই মহত্বপূর্ণ একটি স্থান সাকরিখোর, যেখানে গোপীরা যখন এখান থেকে যেতেন, আর এই স্থানটা আপনারা দেখুন একদম সিঙ্গেল লাইন, এখান থেকে একজনের বেশি যেতে পারে না। তো গোপীরা যখন এখান থেকে যেতেন হাঁড়িতে দুধ দই নিয়ে, তখন কী করতেন ভগবান শ্রীকৃষ্ণ সেটা ভেঙে ফেলতেন। আপনাদের প্রথমে দেখিয়েছি যে এই এমন একটি স্থান যেখান থেকে কিন্তু এখনও দুধ দইয়ের গন্ধ আপনারা পাবেন। এখানে দুটো মন্দির আছে, আমার পিছনে একটা হচ্ছে কৃষ্ণ মন্দির, একটা হচ্ছে রাধারানীর মন্দির। ওই যে সামনে উপরে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে। রাধে চলিয়ে চলিয়ে।
न्यू को खींच लिया फोटो भैया, हमें कर जान दो तो।
আরে এই সাকরিখোরটা ক্রস করার এই জায়গাটা খুবই সাবধান অবলম্বন করতে হচ্ছে, যদি কোনোভাবে পা স্লিপ করে কিন্তু খুবই ডেঞ্জারাস। তো আস্তে আস্তে করে এখান থেকে পার হতে হবে, আর যারা বয়স্ক আছেন তাদের জন্য তো আরও সাবধানে এটা পার হতে হবে। সাকরিখোর থেকে কিছুটা আসলেই মানে তখন থেকেই এখানে ব্রজবাসীদের বাড়িঘর শুরু, আর তার ভিতর থেকে ছোট্ট একটি রাস্তা, সেখান থেকে পরিক্রমার মার্গ, সেখান থেকে আসতে খুবই ভালো লাগে। এখানে বসে ব্রজবাসীদের দর্শনও করা যায়। এখানে দেখুন, এখানে রাধাকৃষ্ণ ললিতা সখীর একটি আশ্রম মন্দির। দেখুন এখানে প্রচুর ব্রজবাসীদের দর্শন করুন। তো এই মুহূর্তে আমি খুবই মাহাত্মপূর্ণ একটা স্থানে আছে, যেটা হচ্ছে ঘেওর বন, যেটা স্বয়ং রাধারানী তার হাতে তৈরি করেছেন এই বনটি। তো এত সুন্দর মাহাত্মপূর্ণ একটা স্থান এবং এত দিব্য দর্শন আপনাদের কাছে, আপনারা দেখুন ঘেওর বন, এটি খুবই মাহাত্মপূর্ণ। তো পরিক্রমার মার্গে এটা ঘেওর কুণ্ডের একদম সামনে এই স্থানটি। আর এই স্থানের প্রত্যেকটা গাছে আপনি দেখতে পাবেন রাধা কৃষ্ণের নাম। দেখুন কি সুন্দর রাধা রাধা লেখা। আর এখানের গাছগুলো এত সুন্দর, এই বনটি কিন্তু কোনো সাধারণ না, এটি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী তার নিজের হাতে তৈরি করা। সন্ধ্যা নেমে আসলে এখানে কোনো ভক্তরা থাকে না, আর গেটটা বন্ধ করে দেওয়া হয়। এখানকার যারা পূজারী আছে তারা কিন্তু অনেক কিছু বলেছে যে এখানে সন্ধ্যা নামার পর আজও এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী রাসলীলা করার জন্য এই স্থানে আসেন। আপনাদের দেখাচ্ছি এত সুন্দর এই স্থানটি, আপনারা যদি বাস্তবে আসেন কখনো তাহলে দেখতে পাবেন। আমি ভিডিওর মাধ্যমে চেষ্টা করছি আপনাদের এই স্থানটি সুন্দরভাবে দর্শন করানোর জন্য। প্রথমে গেট থেকে ঢুকেই আপনারা যশোদা মাইয়া এবং রাধারানীর এবং ভগবান শ্রীকৃষ্ণের ওখানে একটা মন্দির খুব সুন্দর, আপনার সেটি দর্শন করতে পারবেন। এবং তারপরে এত সুন্দর, বেশি বড় এরিয়া না, কিন্তু এত সুন্দর এই স্থানটি, যেটা বলে আপনাদের মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা প্রতিটা গাছ যখন দেখতে পাবেন তো মানে এটি পুরোটাই দিব্য একটি স্থান। তো আপনারা দর্শন করুন। আর প্রত্যেকটা গাছে রাধা রাধা লেখা, আপনারা দেখুন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী এই স্থানে আজও প্রতিদিন আসেন। এই স্থানটি আপনারা ভালোভাবে দর্শন করুন এবং আপনারা জীবন সার্থক করুন। এই ভিডিওর মাধ্যমে আপনারা ঘরে বসে এত সুন্দর এত দিব্য স্থান আপনারা দর্শন করতে পারছেন। এই দেখুন এখানে এত সুন্দর, আপনারা এটা মনেই হচ্ছে যে এটা এত সুন্দর একটি বন, এটা দেখে আপনাদের এত ভালো লাগবে। তো চলুন এর সামনে আর একটু এগিয়ে যাই, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি ঘেওর বন। তো আশা করি এত সুন্দর এত দিব্য স্থানটি আপনারা দর্শন করে খুবই আনন্দিত। ঘেওর বনের ঠিক সামনেই হচ্ছে ঘেওর কুণ্ড, একদম অপোজিটে এ হচ্ছে ঘেওর কুণ্ড যাওয়ার রাস্তা, আর আমার পিছনে হচ্ছে ঘেওর বন। আমি এই মুহূর্তে আছি ঘেওর কুণ্ড, যেটা ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশির মাধ্যমে এই কুণ্ডটি বানিয়েছেন। খুবই মহত্বপূর্ণ স্থান এটা, পরিক্রমা মার্গেই পড়ে, একদম ঘেওর কুণ্ডের সামনে, খুবই মহত্বপূর্ণ স্থান। এখানে যখন রাধারানী মান করেছিলেন তখন তার মান ভাঙানোর জন্য এখানে তিনি কী করেন, একটি বাঁশির মাধ্যমে এই কুণ্ডটি তৈরি করেন। খুবই দিব্য এই জায়গাটি, আমি আপনাদের কাছ থেকে দর্শন করাচ্ছি এবং এর জল দিয়ে আসমন করাচ্ছি, আপনারাও এর কৃপা লাভ করতে পারবেন। জয় ঘেওর কুণ্ড কি জয়। দেখুন এত সুন্দর দিব্য স্থান। তো ঘেওর কুণ্ডের একদম সামনেই আছে রাধারানীর সিঙ্গার মন্দির, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে তার নিজের হাতে সিঙ্গার করেছিলেন। সেই সিঙ্গার মন্দিরটি আমার পিছনে, চলুন আমি আপনাদের দর্শন করাই।
ঘেয়র কুণ্ড থেকে যদি আপনারা একটু সামনে আসেন তাহলে দুটো মন্দির আছে, দুটো রাস্তা আছে। এই যে রাস্তাটি আপনি দেখতে পাচ্ছেন এটা উপরে, এখানে 250 সিঁড়ি, এখানে হচ্ছে মান মন্দির যাওয়ার রাস্তা, এটি উপরে। আর আপনি যদি সোজা চলে যান এখান থেকেও কিন্তু আপনার পরিক্রমার মার্গ এটি, এখান থেকে আপনারা দর্শন করতে পারবেন। এখান থেকে অনেকগুলো মন্দির আপনারা দর্শন করতে পারবেন। তো আমরা এর আগেরবার যখন পরিক্রমা করেছিলাম তখন মান মন্দিরে হয়ে পরিক্রমা করেছিলাম, ওখানে একটা খুব সুন্দর রাস্তা আছে, সেটা আপনাদের দর্শন করাবো। আর এখান থেকে যদি আপনারা পরিক্রমা করেন তাহলে কিন্তু ময়ূর কুটির আরও সুন্দর সুন্দর মন্দির কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। তো চলুন আপনাদের সেই মন্দিরগুলো দর্শন করাই। আপনারা যদি মান মন্দির হয়ে যান তাহলে একরকম দৃশ্য আপনারা দেখতে পাবেন, এবং নিচ থেকে যদি যান তাহলে একরকম দৃশ্য আপনারা দেখতে পাবেন। নিচে যাচ্ছি আমরা পাহাড়ের নিচ থেকে, আর মান মন্দির হয়ে যদি যান তাহলে একদম রাধেশ্যাম, তাহলে একদম পাহাড়ের উপর থেকে আপনারা দর্শন করতে পারবেন। তো যারা সিঁড়ি না চড়তে চান, মানে 250 সিঁড়ি কিন্তু অনেকটাই দূর। আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, কারণ আস্তে আস্তে উপরের দিকে উঠছি আবার নিচে নামছি এরকম। তো এখন যে সিঁড়িগুলো সেটা একদম উপরে যাওয়ার জন্য মানে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমাদের এই বয়সেই কষ্ট হচ্ছে, যারা একটু বয়স্ক তাদের তো আরও কষ্ট হবে। তো সাবধানে পরিক্রমাটা করাই ভালো। তো আপনাদের এখনও সামনে অনেক কিছু দর্শনীয় আছে, সেগুলো আপনাদের দর্শন করাচ্ছি। তো ভিডিওটা কিন্তু আপনাদের কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ যে পরিক্রমা লাভ ফল আপনারা সেটি পেতে পারেন। আর হচ্ছে একদম লাস্টে কিন্তু আমি রাধারানীর মন্দির দর্শন করাবো। অন্ধকার হয়ে গেছে তো, 6টা। পরিক্রমার সময় আমি আর একটা সাবধান আপনাদের অবলম্বন করে দিচ্ছি। এখানে কিন্তু প্রচুর বানর, তো একা কখনোই যদি আসেন তাহলে কিন্তু হাতে অবশ্যই একটা লাঠি নিতে হবে, আর যদি দু তিনজন আসেন তাহলে কোনো সমস্যা নেই। মানে এত বানর এই ঘেওর বন থেকে মন্দির পর্যন্ত প্রচুর বানর, কারণ এই জায়গাটায় লোকজন অনেক কম থাকে, আর এটা পুরো পাহাড় গাছপালা, তো সেই জন্য কিন্তু বানরের পরিমাণটা এই সাইডে বেশি। আপনারা দেখুন প্রচুর বানর। যদি কোনো মানুষ একা থাকে আর যদি খাবার যদি সাথে থাকে তাহলে তো তাকে আর তুলে নিয়ে যাবে একদম সত্যি। দেখুন তো এই বিষয়টা কিন্তু আপনারা সবসময় মাথায় রাখবেন। আমার বাঁদিকে যে রাস্তাটা এসছে আমি একটু উপরে গিয়ে দেখাচ্ছি। এইটা হচ্ছে যারা মান মন্দির থেকে যারা দর্শন করে আসবে তারা কিন্তু এই রাস্তাটা দিয়েই আসতে হবে। আমি একটু ব্যাক করে গিয়ে যাচ্ছি। দেখুন এখানে বানরের সংখ্যা কি, দেখুন প্রচুর বানর এখানে। তো আমি এখান থেকে একটু ড্রোন শট নেব রাধারানীর মন্দিরের, তো সেই জন্য আমি এখানে দাঁড়িয়েছি। রাধে রাধে। অনেকটাই অন্ধকার হয়ে গেছে। তো আমি এই মুহূর্তে আমার সামনেই আছে ময়ূর কুঠির, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সামনে ময়ূর রূপ ধারণ করে নৃত্য করেছিলেন রাধারানীকে খুশি করার জন্য। সেই দিব্য মন্দিরটি আমি এখন দর্শন করব। আর এখানে ভিডিও করা অ্যালাউ নেই, আমি তাও চেষ্টা করব ভিডিও করার জন্য। আর এরপরে আমি একদম সরাসরি তোমাদের দর্শন করাবো রাধারানীর মন্দির।